মোহাম্মদ আশরাফুল যেন বাংলার ক্রিকেট প্রেমীদের প্রথম প্রেম, যে প্রেম পূর্ণতা পাওয়ার আগেই হারিয়ে গেছে। পূর্ণতা বলতে যা বোঝায়, পরিণয় না হওয়াই যে পূর্ণতা, সেটিকে মানদণ্ড ধরলে মোহাম্মদ আশরাফুলের প্রতি মানুষের যে প্রেম ছিল বা আছে তাকে পূর্ণ প্রেম বললেও ভুল হবে না। তবে আক্ষেপ রয়ে গেছে আশরাফুলকে নিয়ে। আশরাফুল যে বেশি দিন ফুল হয়ে থাকতে পারলেন না, অচিরেই হারিয়ে গেছেন ক্রিকেট থেকে। আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরুটা করেছিলেন সেই দু হাজার এক সালে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের তারকাদের যে অভিষেক হতো সেই নিয়ম মেনে আশরাফুলেরও ডেবু হলো। ক্যারিয়ার শুরুর সময় থেকেই আশরাফুলকে বাকিদের থেকে আলাদা করা গিয়েছিল। Game temperament, shot selection, nerve ধরে রাখা সহ অসংখ্য গুণ লক্ষ্য করা গিয়েছিল মাঝারি গড়নের আশরাফুলের মধ্যে। তখন থেকেই ধারণা করা হয়েছিল আশরাফুল হবেন বাংলাদেশের নতুন দিগন্তের রূপক। অস্ট্রেলিয়ার বিপক্ষে শতক হাঁকিয়ে সেই আলোচনা আরও তুমুল করে তুলেছিলেন মোহাম্মদ আশরাফুল। নিয়মিত হয়ে ওঠেন জাতীয় দলে, প্রতিপক্ষ যেই হোক আশরাফুল আছেন। নিয়মিত হওয়া আশরাফুল পারফর্ম করে সবার নজর কাড়েন। আশরাফুল থেকে হয়ে ওঠেন সবার প্রিয় অ্যাশ। সংক্ষিপ্ত আকারে ডাকা হয় আশরাফুলের নাম। জাতীয় দল কিংবা ঘরোয়া ক্রিকেট সব জায়গায় ছড়িয়ে পড়ে এই নাম। আশরাফুল হয়ে ওঠেন বাংলাদেশের লিটল মাস্টার। অবস্থা এমন হয়েছিল যে ভারতীয় দলে সচিন যেমন ইম্প্যাক্ট রাখতেন, আশরাফুল ঠিক তেমন বাংলাদেশ দলের জন্য। যদি এমন হতো যে বোলিংয়ে বাংলাদেশ ভালো করছে, প্রতিপক্ষকে অল্প রানে গুটিয়ে দিয়েছে, তাহলে দলের বাকিরা ধরে নিতেন তাদের আর চিন্তা নেই, যা করার আশরাফুলই একা করে আসবেন। হতো তাই, আশরাফুলই একা ম্যাচ জেতাতেন। না থাকা এক দেশে যেন আশরাফুল জন্ম নিলেন সচিন টেন্ডুলকার হয়ে। অবসর নেওয়ার পরে ওয়ানডেতে এভারেজ রান তোলায় এখনও আশরাফুলের থেকে পিছিয়ে আছেন লিটন সহ অনেকে। তবে আশরাফুল আশার ফুল হয়ে বেশি দিন টিকতে পারেননি, ঝরে গেছেন অচিরেই। জীবনে বড়সড় একটা ভুল করে বসেছিলেন আশরাফুল, যে ভুলের মাসুল দিতে গিয়ে ক্যারিয়ার থেকে কমপক্ষে পাঁচটা বছর হারিয়ে ফেলেছিলেন অ্যাশ, যা তার জীবনে উল্লেখযোগ্য এক ঘটনা। সে ঘটনা না ঘটলে আশরাফুলের জীবন এমন হতো না। হয়তো সাকিব, তামিম কিংবা মুশফিকের মতো করেই বিদায় নিতে পারতেন, কিন্তু তা হয়নি। মাঠ থেকে বিদায় বলা হয়নি আশরাফুলের। কারণটা ছিল দু হাজার তেরো সালের বিপিএলে করা এক ভুলের খেসারত। সে সময় যদি ভুলটি না করতেন অ্যাশ, তাহলে হয়তো বিদায় সংবর্ধনা নিয়ে যেতে পারতেন। তার থেকেও বড় কথা, আশরাফুলের যা পটেনশিয়াল ছিল সেসবের পূর্ণ ব্যবহার যদি তিনি করতে পারতেন, তাহলে দেশের ক্রিকেট যেমন উপকৃত হতো, তেমনি আশরাফুলও বলার মতো কিছু একটা করতে পারতেন। কিন্তু তা হয়নি, পারেননি অ্যাশ। ভুলের খেসারত দিয়ে দেশের ক্রিকেটের জন্য দুর্ভোগই কেবল বয়ে এনেছিলেন মোহাম্মদ আশরাফুল। আশরাফুলের প্রতি মানুষের যে ভালোবাসা ছিল তা হয়তো কিছুটা কমেছে, তবে হারিয়ে যায়নি। এখনও কান পাতলে শোনা যায় মোহাম্মদ আশরাফুল এদেশের ক্রিকেটে ঠিক কত বড় নাম। আরও বড় নাম হতে পারতেন অ্যাশ, কিন্তু শেষ সময় আর তা হয়নি। সম্ভাব্য সেরা ফুল ঝরে গেছেন, মারিয়ে গেছেন ওই বাগানের ওই মালি। Abu Naim, sports times.